এই সব মিলিয়ে আমার কাছে ছবিটা আপত্তিকর মনে হয়েছে। আমি যদি বলি আপত্তিকর, যে যদি ছবিটাতে অন্য প্রসঙ্গগুলো, মুক্তিযুদ্ধের অন্য প্রসঙ্গগুলো দিয়ে যদি মুক্তিযুদ্ধটাকে খুব ভালোভাবে তুলে ধরা যেত, পজিটিভ ওয়েতে তুলে ধরা যেত, আমি হয়তো এই ব্যতিক্রমী মূল যে ঘটনাটা সেটাকে মেনে নিতে রাজি ছিলাম, কিন্তু সেটা করা হয়নি আর কি।
তাহলে আপনি কি বলবেন যেটা নেগেটিভ ভাবে দেখানো হয়েছে মুক্তিযুদ্ধকে?
অবশ্যই অবশ্যই পুরো ছবিটাই মুক্তিযুদ্ধকে নেগেটিভভাবে দেখানো হয়েছে এবং এইটা আমি জানি না যে কেন হয়েছে, কারণ আমার বিশ্বাস করতে কষ্ট হয় যে এই নির্মাতা বা তার সাথে আরও যারা আছে, আমি চিনি তাদেরকে, অন্য যারা ছেলেপেলেরা আছে সবাই কিন্তু খুব প্রোগ্রেসিভ ধ্যান ধারণার ছেলেপেলে বলেই আমি জানি।
আচ্ছা, হুম।
ওরা যে খুব সচেতনভাবে এটা করেছে সেটাও আমার মনে হয় না। মুক্তিযুদ্ধের সম্পর্কে তাদের অভিজ্ঞতা মানে হয়তো কম ছিল বা কী কারণে আমি জানি না, মানে যে কোনো কারণেই এটা এখন একটা।
এরপরে কে বলতে চান? ফৌজিয়া? আচ্ছা বলেন।
আমার নাম ফৌজিয়া খান, শ্রুতিলোকন মাধ্যমে কাজ করার চেষ্টা করি। ছবিটা আমি ওই প্রিমিয়ার শোর সময় দেখি, উদ্বোধনী প্রদর্শনীতে। তো প্রদর্শনীর পরে বের হয়ে আমি দেখছিলাম যে প্রবল রিয়াকশন, নেগেটিভ রিয়াকশন। আমিও ছবিটা পছন্দ করি নাই। পছন্দ না করার কিছু কারণ হচ্ছে মোর্শেদ ভাইয়ের সঙ্গে আবার মিলে যায়। তবে আমি আমার অপছন্দের কারণগুলো আবার একটু যেই অমিলের জায়গা মোর্শেদ ভাইয়ের সঙ্গে সেইটা একটু আমি ইয়ে করতে চাই। আমার একটা জায়গায় আমি যেটা দেখছিলাম যে বাইরে যারা প্রবলভাবে রিয়্যাক্ট করছিলেন তাদের কেউ কেউ আমার পরিচিত, অনেকেই সরাসরি মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তাদের যে যেটা মূল আপত্তির জায়গা ছিল, যেটা মোর্শেদ ভাইও বললেন যে মুক্তিযুদ্ধকে নেগেটিভলি রিপ্রেজেন্ট করা হয়েছে ছবিতে। আমার কাছে আসলে যুদ্ধের সময় আমার বয়স মাত্র এক বছর, কাজে আমি সরাসরি যুদ্ধ দেখি নাই। তবে আমার কাছে যেটা মনে হয় যে এই যে শুধু মুক্তিযুদ্ধ না, যে কোনো বিষয়ে এই যে বীরাঙ্গনা, নারী, নারীর রিপ্রেজেন্টেশন, এইসব বিষয়ে আমাদের যে একটা প্রচলিত যে ভাবনা আমি বলবো, সেই ভাবনার চাইতে একটু অন্যরকম ভাবে এই ছবিতে এই বিষয়গুলো এসছে। সেই অন্যরকমের জায়গাটা কি আমরা প্রচলিতভাবে যেভাবে দেখতে চাই মুক্তিযুদ্ধকে একটা আদর্শিক জায়গা থেকে, মুক্তিযোদ্ধাদের একটা আদর্শিক জায়গা থেকে, পাকিস্তানিদের একটা ভিলেন হিসেবে দেখতে চাই, মানে দেখে আমরা অভ্যস্ত। এবং নারীদের ব্যাপারেও আমি বলবো যে আমি আসলে বীরাঙ্গনা শব্দটা এবং ধর্ষিতা এই দুইটা শব্দই ব্যবহারে আমার একটু, ধর্ষিতাটা আমি ব্যবহারই করি না, আর বীরাঙ্গনাটাও আমি একটু হেজিট্যান্ট আসলে whether we should use it anymore. যদিও হচ্ছে বীরাঙ্গনা শব্দের শুরুটা অনেক সম্মানের জায়গা থেকে এসেছিল, কিন্তু আমার মনে হয় যে আমাদের সমাজে সেই সম্মানটা আমরা দিতে পারিনি তাদেরকে। একাত্তরে যারা পাকিস্তানি সৈন্যদের বা আমাদের বাংলাদেশের অনেক মানুষের নির্যাতনের শিকার যেসব নারীরা হয়েছিলেন তাদের।
তো আমি দেখছিলাম যে তার এই আদর্শিক এই পোর্ট্রায়াল যেটা, সেই জায়গাগুলো ভাঙছিল বলেই হচ্ছে গিয়ে মানে অনেকের নেগেটিভ রিয়াকশন। আমি লিফটে নামার সময় দেখছিলাম এক ভদ্রলোক, উনি প্রবলভাবে সমালোচনা করছিলেন যে মুক্তিযোদ্ধার গালে চড় মারা হয়েছে এবং পাকিস্তানি সোলজারের সঙ্গে প্রেম দেখানো হয়েছে। আমার আপত্তিটা কিন্তু সেই জায়গায় না। আমার আপত্তিটা আমি বলবো যে আমি যদি চলচ্চিত্রের ভাষার কথা ভাবি, মানে অন্তত রুবাইয়াত পরিচালক, তিনি এটাকে খুবই রিয়েলিস্টিক অ্যাপ্রোচে, ন্যারেটিভ ভঙ্গিতে আসলে ছবিটাতে সব ক্যারেক্টার, তার সমস্ত কিছুই হচ্ছে ন্যারেটিভ জায়গা থেকে এবং রিয়েলিস্টিক অ্যাপ্রোচ থেকে সে ট্রিটমেন্টটা করেছে। এবং সেই জায়গায় হচ্ছে আমি বলবো যে মোর্শেদ ভাইয়ের সঙ্গে আমার আপত্তির জায়গাগুলো খুব মিলে যায়, যে আপনার ওর পুরো ছবির কাহিনী হচ্ছে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে, কিন্তু আমরা ভিজুয়ালি হচ্ছে কখনো মুক্তিযুদ্ধকে দেখি না, এবং যে চরিত্রগুলো, সেই চরিত্রগুলো সাংঘাতিকভাবে অবিকশিত আমার মনে হয়, অবিকশিত। এবং অভিনয় তো আসলে আমি বলবো যে এক ইনফ্যাক্ট মানে পরিচালকের অভিনয় আমার জয়ের অভিনয়ের চাইতে ভালো লেগেছে আর কি, পরিচালক যেই চরিত্রটা করেছেন। আমার আপত্তির জায়গাটা হচ্ছে যে আমরা যখন হিস্টোরিক্যাল কোনো ইভেন্টকে চলচ্চিত্রের একটা ন্যারেটিভ চলচ্চিত্রের বিষয় হিসেবে করি, তখন ভিজুয়ালি সেটা রিপ্রেজেন্ট করার হচ্ছে দায় পরিচালকের ডেফিনেটলি আছে। সেই জায়গাটায় আমার মনে হয় রুবাইয়াত, এটা কি আমি জানি না ইচ্ছে করেও হতে পারে অথবা অনিচ্ছাকৃতভাবেও হতে পারে, রুবাইয়াতের সঙ্গে আমার ব্যাপারটা নিয়ে কথা হয়নি, আমি জানি না কেন তারা এটা করেছে। আমার মনে হয় প্রপস থেকে শুরু করে তার ক্যারেক্টারাইজেশন, তার পোশাক আশাক, কোনো কিছুতেই মানে হচ্ছে গিয়ে রুবাইয়াত ওই রিয়েলিস্টিক, মানে ওই চল্লিশ বছর আগেকার যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে কোনোভাবেই আনতে পারেনি।
আনতে পারেন।
এইটা আমার আপত্তির জায়গাটা হচ্ছে এটা, যে মুক্তিযুদ্ধের আদর্শের জায়গা থেকে আমার কোনো ইয়ে নাই, এটা এটা একটা ফিকশন কাহিনী চিত্র, সেইখানে পরিচালক আমার মনে হয় যে সেই স্বাধীনতাটা নিতে পারেন। আমার কাছে এটা মনে হয়েছে মোর্শেদ ভাই, যে এটা একটা কাহিনী চিত্রের মধ্যে পরিচালক এই রকমের গল্পের ইয়ে নিতে পারেন, কিন্তু এর যে ভিজুয়ালাইজেশনের যে ধারাটা, সেই ধারার মধ্যে আমি মনে করি যে সে ফেল করেছে টোটালি। উনিশশো একাত্তরের বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধকে ভিজুয়ালি রিপ্রেজেন্ট করতে সে টোটালি ব্যর্থ। আর ক্যারেক্টারাইজেশন তো ডেফিনেটলি একই, আমারও কথা এক। এবং তাদের যে ভাষা, এই চরিত্রদের ভাষা, সেই চরিত্রদের ভাষা কিন্তু এখনকার, মানে এখন বাংলাদেশে দুই হাজার এটা কত এগারো সাল, এগারো সালের এখনকার ভাষা, এবং এখানে যে পোশাক, সেই পোশাক হচ্ছে দুই হাজার এগারো সালের পোশাক।
এগারো সাল। হুম। এটা কি পোস্টমডার্ন অ্যাপ্রোচ হিসেবে আমরা নিতে পারি কিনা?
না, ওয়াই ওয়াই মানে আমরা আমাদেরকে
মানে তুমি এখনকার পোশাক এবং সেই সময়কার কাহিনী, এটা হইতে পারে তো?
না, আমি আমি সেটার সঙ্গে অ্যাগ্রি করি না আর কি।
ফৌজিয়া যেটা বললো যে ফৌজিয়া খুব সিম্পল তো, ফৌজি যেটা বলছে যে ওই সময়ের যা যেই ঘটনা, যে ওই সময়টা, ওই সময়টার মধ্যে যা ছিল সেটা এখানে আসে নাই।
হুম হুম
আমি একটা রেফারেন্স বলি।
হ্যাঁ স্যার।
ঢাকা থিয়েটার তারা আইডিয়ালি মনে করে যে ক্যারেক্টারের রিয়েলাইজেশনের মানে রিয়েলিস্টিক পিকচারাইজেশনের ক্ষেত্রে বয়স বা ইয়ে কোনো ব্যাপার না। যেমন শিমুল ইউসুফকে দেখা গেছে, ইভেন তারা মেকআপও নেন না, শিমুল ইউসুফকে দেখা গেছেন একজন তরুণীর চরিত্র অভিনয় করছেন এবং তারা এটা লুকানোরও চেষ্টা করেন না। মানে উনি যেটা ইঙ্গিত করছেন আমি সেই জায়গায় মানে এরকম
কিন্তু এই ছবিটাতে সেই পোস্ট মডার্ন অন্য কোনো কিছুর চর্চা দেখি না আর কি। হ্যাঁ, এই ছবিটার এই ছবিটার স্টাইল যেটা, স্টাইল এর যে গল্প বলার যে স্টাইলটা, that's very মানে ভেরি সিম্পল এবং ন্যারেটিভ এবং হ্যাঁ,
না, আমি জাস্ট এটা একটা পয়েন্ট হিসেবে আমি হাজির করলাম। ন্যারেটিভ মানে অল্প কিছু ফ্র্যাগমেন্টেশন আছে, আদারওয়াইজ ন্যারেটিভ
আমি কোনো এক্সেপশনাল ফ্র্যাগমেন্টস দেখি নাই আসলে।
সেই হিসাবে আবার ঠিক আছে।
হ্যাঁ, এটা সেই জায়গা থেকে আমি মনে করি যখন একটা হিস্টোরিক্যাল ইভেন্টকে আমার ছবিতে আমি নিয়ে আসবো, তখন হচ্ছে ভিজুয়ালি সেই হিস্ট্রির সেই সময় সেই ক্যারেক্টার, সেই প্রপস মানে আমার দেখানোর দায়িত্ব। আমি মনে করি যে দায়িত্ব বলতে আমি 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 এটাই মনে করি আর কি, দায়িত্ব না মানে আমি আমার গল্পকে বিশ্বাসযোগ্য করার জন্যই সেটা করা জরুরি বলে মনে করি। আর এখানে আমি মানে নানা নিজামের আমরা ইয়ে করতে পারি, কিন্তু আমার কাছে সেটা খুব খোঁড়া যুক্তি লাগিয়েছে যে
আচ্ছা ঠিক আছে।
আর আমার ফৌজিয়ার একটা ছোট্ট প্রশ্ন ছিল, বোধহয় মোর্শেদ করেছিল, পরে প্রশ্ন বোঝা জিনিস, এটা কি ঐতিহাসিক ছবি ছিল মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপরে? আপনাদের কাছে কি মনে হয়েছে?
আপনার কি মনে হচ্ছে?
আমি যেমন আপনি ওই ঐতিহাসিক কথা বলেন না, ঐতিহাসিক ছবি, সেই জিনিসটা আসে
হ্যাঁ, উনিশশো একা এই ছবির পটভূমি উনিশশো একাত্তর,
না,
পরে প্রেক্ষাপট, মানে কিন্তু উনিশশো একাত্তরের উপর ডেফিনেটলি বয়ান না, নাকি
উনিশশো একাত্তর, হ্যাঁ, না এটা
পটভূমি উনিশশো একাত্তর।
পটভূমি উনিশশো একাত্তর মানে ঐতিহাসিক না, আমরা ঐতিহাসিক ছবি যেটা বুঝি, আমি যেটা ওই যে তর্কগুলোতে আমরা সাধারণত যেটা বারবারই দেখি যে আমরা ইতিহাসের কথা যখন নিয়ে আসি তখন আমি কিন্তু আপনার সঙ্গে খুব খুব বিরাট যে আমার পার্থক্য তা বলছি,
হুম
ডিফারেন্স তা না।
ডিফারেন্স তা না, কিন্তু কিন্তু আমরা ছবিটাকে বিচার করতে গেলে আমার কাছে যেটা মনে হয়েছে যে ছবিটার প্রতি যে অবিচারটা হয়েছে সেটা হলো এটা অন্য জিনিস, অর্থাৎ এই কথাগুলো বলতাম আমরা, অবিচারটা হয়েছে আমরা হাঁটুরে মার বলি না, যে হঠাৎ করে ধরে এই ধর, এই এরকম ঘটনাটা ঘটেছে।
হুম হুম
প্রিমিয়ার হওয়ার পরেই আপনার যে রিয়াকশনটা হয়েছে, তারপরে যেভাবে মোবিলাইজেশনটা হয়েছে, তারপরে সাইলেন্ট প্রোটেস্টের যে জিনিসগুলো হয়েছে, এর ফলে যেটা হচ্ছে ছবিটার প্রতি যেই একটা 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 বিচার হতে পারত, হ্যাঁ বিচার হওয়ার পরে তার মধ্যে অনেকে যারা এর বিপক্ষে বলছেন তাদের অনেক সাবসিডি বক্তব্য আছে এবং তার সঙ্গে অধিকাংশ ক্ষেত্রে আমি অমত, কিন্তু তখন এটা জটিলতা বাড়ায় করবো কেন হয়েছে ওটা, তখন আমার মনে হয় যে ঐতিহাসিক ছবি বলতে আমরা আসলে কি বুঝি এবং মুক্তিযুদ্ধকে আমরা যেভাবে দেখতে চাই আমরা কারা,
না, সেটা তো আপনার সাথে আমি একমত। হুম
এরা কখন তৈরি হয়েছে, এটা কীভাবে তৈরি হয়েছে? এখনকার যারা দু হাজার এগারো সালে যারা ছবিটাকে হয়তো আপনার বাদ দিচ্ছে, বা আমরা হয়তো অনেক কাছাকাছি বয়স হয়তো সেদিক থেকে, আমাদের যে মুক্তিযুদ্ধের যে একটা অংশগ্রহণ ছিল, আমাদের দিক থেকে দেখবার যে ব্যাপার ছিল, সেটা তো গত চল্লিশ বছর আমরা কোথাও দেখিনি, কোনো মুক্তিযুদ্ধের কোনো বইতে কোথাও আমরা দেখিনি। ওরা তো আসেনি মুক্তিযুদ্ধের কথা, এই ছবি তো আসেনি, সভাপতি, ঠিক না? তা আমরা যখন বলছি যে আমরা, এই আমরা কারা, এই কথা এইটা বোঝার জন্য এই প্রশ্নটা করছি।
এটা কখনোই আমি কিন্তু অন্তত কখনোই বলিনি, বা মোর্শেদ ভাইয়ের কথায় আমি অন্তত এটা পাইনি যে এটা ঐতিহাসিক চলচ্চিত্র আমরা বলছি। আমরা কিন্তু জানি যে এটা, হ্যাঁ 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 আপনি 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 যখন না হ্যাঁ আপনি যখন ইতিহাসের একটা এলিমেন্টকে ব্যবহার করবেন, এলিমেন্ট কি, এই পুরা ছবির ভিত্তি দাঁড়িয়ে আছে, ছবিটা কাহিনী দাঁড়িয়েছে একাত্তরের উপর।
ভাই, প্রেক্ষাপট কথা বলার অর্থ কি? ঐতিহাসিক প্রেক্ষাপট, সবকিছু ঐতিহাসিক প্রেক্ষাপট। হুম কেন তারা বহু পুরনো, সে আপনার দ্বিজাতি তত্ত্ব থেকে আরম্ভ করা দীর্ঘ বছরের ইতিহাস তার মধ্যে আছে। প্রেক্ষাপট তো শুধু একাত্তর না, তার
হুম, সেগুলো আছে।
না কিন্তু না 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 অন্য না অন্য অন্য আমি জানি না, তাহলে আপনি আরো
অনেক বড়। তাহলে আমরা কেন তাহলে প্রেক্ষাপট কথার অর্থ কি?
না।
দার্শনিক বিভেদ আনতে পারেন, আমি বা শাব্দিক শাব্দিক ইয়ে আনতে পারেন, আমি অত না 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 আপনি সাধারণ জ্ঞানী মানুষ।
না, আমি দার্শনিক টানছি না, আমাকে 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 আপনি আমাকে কটাক্ষ করেন না, আমি অত দার্শনিক হই না। আমাকে আমরা আমি আমি অতি মূর্খ মানুষ, আমি খালি বুঝতে চাইছি যে প্রেক্ষাপট কথা যখন বলি আমরা, আমি বলছি আমি বুঝতে চাইছি, মানে আপনাদের আপনার যেখান থেকে আসছেন ওটা আমি বুঝতে চাইছি যে এই প্রেক্ষাপট বলটা নিশ্চয়ই একটা বয়ান আছে আমাদের মনের মধ্যে, সে প্রেক্ষাপটটা কি, কেমন? আমি সে প্রেক্ষাপটটাকে আমাদের সকলে এখান থেকে আমরা আজকে যেমন এখন যে ঘটনাটা ঘটছে এই এই ঘরটার মধ্যে, এটা একটা ঘটনা। আমি যখন বাড়িতে গিয়ে যখন কাউকে ব্যাখ্যা করবো, এটা কিন্তু আমার বয়ান, এটা কিন্তু ঘটনা না।
হুম হুম
তাহলে মুক্তিযুদ্ধ একটা হিস্ট্রি, একটা ঘটনা অবশ্যই, কিন্তু যে কোনো বয়ান হতে পারে, হতে পারে কিনা।
হ্যাঁ, হতে পারে, সেটা আমরা বললাম প্রথমেই আমরা বললাম।
আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা তাহলে এটাকে বিচার করছি একটা বিশেষ বয়ানের জায়গায় দাঁড়িয়ে। আমি বলছি এই বয়ানটা যারা বিচার করছেন তারা ভুল করছেন, মিথ্যা করছেন তা বলছি না, তারা ঠিকই করছেন। তার মানে বাংলাদেশে একটা ডমিনেন্ট মুক্তিযুদ্ধ সংক্রান্ত, বাংলাদেশ সংক্রান্ত একটা ডমিনেন্ট, একটা আধিপত্যশীল অধিপতি একটা চিন্তাধারা গড়ে উঠেছে, যেখানে দাঁড়িয়ে ছবিটিকে বিচার করা গেছে।
ওকে
এবং সে বিচারের জায়গায় ছবিতে আমি বলবো যে বিচার বলতে যেটা বুঝি, নান্দনিক বিচার বলি, সিনেমার যে বিচার বলি, তার কাহিনীর যে বিচার বলি, সেদিক থেকে ছবিটা বঞ্চিত হয়েছে। আমি ছবিটার প্রতি আমার নিজের কোনো
ওকে ওকে না ফরহাদ ভাই, আপনার কথার সাথে তো আমি একমত, এবং আপনার কথাটাই মোটামুটি ফাহমিদুল যে লেখাটা লিখেছে সেই লেখাতে কিন্তু মোটামুটি সেটাই ফাহমিদুল বলার চেষ্টা করেছে যে মুক্তিযুদ্ধকে আমরা খুব মোটা দাগে যেভাবে চিন্তা করি, হ্যাঁ, এই ছবিতে সেইভাবে বলা হয়নি।
বুঝতে পারি
এটা হতেই পারে, এবং মুক্তিযুদ্ধের পটভূমিতে সে অন্যভাবে মুক্তিযুদ্ধকে দেখতেই পারে। আমরা তো সেটি আলাপ করছি, সে কিভাবে দেখেছে সেটা নিয়ে আমাদের আলাপ করার তো অধিকার আমাদের আছে। আমরা কেউ বলতে পারি যে এটা মুক্তিযুদ্ধকে হেয় করা হয়েছে, কেউ বলতে পারি না ঠিকই আছে, এইটাই আলোচনা হচ্ছে।
না, নিশ্চয়ই নিশ্চয়ই
আমরা কিন্তু তার মাথায় কেউ লাঠি আমরা মারছি না, এবং এই ছবিকে নিষিদ্ধ করার কথাও কিন্তু আমরা কেউ বলছি না।
না, মুর্শিদ ওটা না। আমরা আমরা যখন আমরা যখন যেটা পড়ি তাহলে যে
আরেকটা কথা হচ্ছে যে এই ছবি এত দুর্বল একটা ছবি, ছবি হিসেবে যদি আমি বলি অ্যাজ এ ফিল্ম, এটা এত দুর্বল একটা ছবি যে আমার লজ্জা লাগছে যে এই ছবি নিয়ে এত আলোচনা করতে হচ্ছে।
না, ঠিক ঠিক আছে, সেটা সেটা আপনার সামনে যাচ্ছি যাচ্ছি আমার কাছে।
আরেকটা কথা,
আচ্ছা, আর কারো কোনো আপত্তি আছে কি এই ছবির ব্যাপারে?
জায়গাটা কি আছে?
বলবেন, আপত্তির জায়গাটা যদি বলতেন প্রথমে।
না, এখানে যে আলোচনাটা হচ্ছে সেটা তো আপত্তি অনেকগুলি উঠেছে তো, তাই না?
হুম।
সেগুলোর উপর মন্তব্য হচ্ছে যে যেমন এই কথাটা, এটা যে ঐতিহাসিক ছবি কিনা না ন্যারেটিভ ছবি।
হুম।
ধরেন আমি একটা উদাহরণ দিই, সত্যজিৎ রায়ের ঘরে বাইরে আশির দশকের গোড়ার দিকে মুক্তি পেয়েছি, আপনাদের যাদের মনে আছে, তাই না? এটাকে ঐতিহাসিক ছবি না নয়। চলচ্চিত্রের ভাষায় বলে whether it is a period piece, আমরা একটা টেকনিক্যাল শব্দ বলি পিরিয়ড পিস। তখন ওই সময় যেমন নিখিলেশের চরিত্রটা ঠিক ছিল কিনা, সন্দীপের চরিত্রটা ঠিক ছিল কিনা অনেক সমালোচনা হয়েছে। উনি সন্দীপকে অনেক বেশি, মানে আমি বলি যেরকম ভারতীয় জাতীয়তাবাদীদের চিত্রিত করা উচিত না সেভাবে করেছে বলে আপত্তি আমি তখনও শুনেছি। তাকে অনেক অর্থগৃধ্নু, সোনার প্রতি লোভী এবং দেখানো হয়েছে, এটা ট্রিটমেন্ট। কিন্তু এইটা তো রবীন্দ্রনাথের একটা ন্যারেটিভকে উনি আবার রিন্যারেটিভ করেছে। এখন রবীন্দ্রনাথ একটা ঐতিহাসিক চরিত্র, কিন্তু রবীন্দ্রনাথ যা বলেছেন সেটাই সেই সময় স্বদেশী আন্দোলনের পুরা ছবি নয়, এটা স্বদেশী আন্দোলনের সময়ের ছবি, ওইটা হচ্ছে পটভূমি। পটভূমি কথাটা যদি কোনো আদৌ অর্থ থাকে, তাই না? অর্থাৎ নিখিলেশ একটা চরিত্র, আপনার ধরুন সন্দীপ একটা চরিত্র, বিমলা একটা চরিত্র। বিমলার ডায়েরির মধ্য দিয়ে জিনিসটা ঘটেছে, যখন নিখিলেশ মারা যায় বা শেষ হচ্ছে তখন তার রিফ্লেকশন আকার আসে, সে বিধবা হয়ে যায়, শেষে যখন দেখা যায় তার বৈধব্যের বেশ পড়েছে। আমরা এর থেকে ছবি কথা বলে সাজেশনের মাধ্যমে, এইটাকে ঐতিহাসিক ছবি বললে কি খুব বেশি গুরুত্ব ভুল হয়?